আমি এসেছি হুগলি জেলার মগরাতে, আর এই মগরায় সরস্বতী পুজো ফেমাস। তো সব জায়গায় এক একটা উৎসব ফেমাস হয়ে থাকে। তো এখানে সরস্বতী পুজোতে খুব বড় বড় প্যান্ডেল হয়। তো আমি আপনাদেরকে যে প্যান্ডেলটা দেখাচ্ছি সেটা হচ্ছে জঙ্গলপাড়া, মানে মগরার জঙ্গলপাড়ায় হয়েছে। এটি হচ্ছে পঁচাত্তরতম বর্ষের সরস্বতী পুজো। আর এই সরস্বতী পুজোতে এবারের থিম হয়েছে কেরালার শ্রী পদ্মনাভস্বামী মন্দির। তো এবার আমি আপনাদেরকে মণ্ডপের ভেতরে প্রবেশ করে দেখাচ্ছি যে মণ্ডপের ভেতরটা কতখানি সুন্দর কারুকার্য করেছে। বাইরেটা তো আপনারা দেখেইছেন একদম অসম্ভব সুন্দর হয়েছে, আর ভেতরেও এরকম সুন্দরভাবে কারুকার্য করা হয়েছে। মণ্ডপের বাইরে এবং ভেতরে দেখে মনে হচ্ছে যেন সত্যি একদম কেরালার সেই মন্দিরে এসে পৌঁছে গেছি, এত সুন্দর হয়েছে মণ্ডপটা। আর তার সাথে এবার আপনাদেরকে দেখাবো আমি মা সরস্বতীর মূর্তিটা। তো মায়ের রূপটিও অসাধারণ সুন্দর লাগছে। আমি এই ভিডিওটি করেছি পুজোর আগের দিন, কাজেই মায়ের মূর্তির চারপাশে আরও কিছু ডেকোরেশন বাকি রয়েছে, সেগুলো এখনও হয়নি। আর তার সাথে আপনাদের ভিডিওটা কেমন লাগলো তার জন্য লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।